একই সময়ে Medinipur শহরে জুন মালিয়ার সমর্থনে বাইক মিছিল তৃণমূলের। অন্যদিকে একই স্থান Medinipur শহরের পঞ্চুর চকে পথসভা বিজেপির নেতৃত্বে ছিলেন দিলীপ ঘোষ। এই পথসভার পাশ দিয়ে মিছিল পার হওয়ার সময় মেদিনীপুরের পঞ্চুর চক এলাকায় তীব্র উত্তেজনা তৈরি হয় একে অপরের বিরুদ্ধে বিভিন্ন রকম স্লোগান ছোঁড়া নিয়ে। তা নিয়ে রীতিমতো উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয় মঙ্গলবার সন্ধ্যা ছটা নাগাদ। পরে পরিস্থিতি সামাল দেয় নেতৃত্বরাই নিজে। তবে এর জেরে প্রচণ্ড রেগে উত্তেজিত হয়ে যান সভাতে থাকা দিলীপ ঘোষ। তিনি এদিন নিজের ধৈর্য হারিয়ে একাধিক রকম হুঁশিয়ারি দিলেন তৃণমূলের নেতাকর্মীদের উদ্দেশ্যে। শুনে নেওয়া যাক পথসভা থেকে কি জানালেন দিলীপ ঘোষ।
চা খেয়ে আড্ডা দেওয়ার জন্য এসেছি। আমি ভাবলাম যে সবার সঙ্গে গল্প সল্প আড্ডা ফাড্ডা হবে। আমাদের জেলার সমস্ত নেতৃবর্গ, যুব মোর্চা, মহিলা মোর্চার ভাই বোনেরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। কিন্তু যারা রাস্তায় বেরোলে চোর চোর বলে, তারা আমরা রাস্তায় বসে চা খাবো, এটা তাদের ভালো লাগছে না। আমি একটু আগে ভাদুতলা গেছিলাম, ওখানে আমরা শুরু করলাম, কে বেশ কিছু লোক এসে ঘেউ ঘেউ করতে শুরু করলো। আমি জুন মালিয়াকে, সুজয় ভদ্রকে এবং এখানে সমস্ত টিএমসি নেতাকে আজকেই বলে দিচ্ছি, যদি আপনারা মনে করেন যে ভোটটা এভাবে করবেন, আমরা কিন্তু পোস্টার ব্যানার নিয়ে ভোট করবো না, অন্য কিছু নিয়ে করবো। আর এই যারা চেঁচামেচি করছে, কানে দুল পরে বলে আসো, বাড়িতে যেন বলে আসে, নামটা কেটে দেয়। দিলীপ ঘোষ এরকম জোচ্চোরদের মুখে পা দিয়ে আঠারোটা এমপি জিতেছে, নিজে সাতাশি হাজার ভোটে জিতেছে। এই ধরনের সমাজ বিরোধী গুন্ডা গাছকাটা পকেট মারদের ভয় পায় না, কানে নিজে দু থাপ্পড় মারলে সাত দিন শুনতে পাবেনা। সেখানে আজকে প্রথম দিন বলে দিচ্ছি, আরে ক্যান্ডিডেট ডিক্লেয়ার হয়নি, হয়ে গেল, ক্যান্ডিডেট তো ডিক্লেয়ার হতে দাও, তারপর লড়াই হবে। সেই ডায়লগটা বলবো, খাবি কিনা বেটা ঝাঁঝে মরে যাবি। ঝাঁঝেই মরে যাচ্ছে তোমরা। ভালো কামাচ্ছ, খাচ্ছ, থাকো, কেন চুল করছো? আমরা চুল করলে কিন্তু ঘাস করতে দেবো না। যাই মলম লাগাও, কোনো মলম হয়নি, বিজেপি চুলকনি শুকোবে না। তোমরা আজকে এখানে এসে আমরা সভা করতে, তোমরা যদি মনে করো চেতকা চেঁচামেচি করে মাইক দিয়ে মিছিল করে বাইক চালিয়ে ডিস্টার্ব করবে, আমরা ওষুধ জানি। আর দিলীপ ঘোষকে কমপক্ষে শিখিও না, তোমাদের অনেক মতো অনেক কুকুরকে মুগুর দিয়ে সিধা করেছে। কোন কুকুরের কোন মুগুর দিলীপ ঘোষ ভালো জানে, আমাকে শেখাতে এসো না। আর খালি Medinipur নয়, আমি ওই মেদিনীপুরের মাটির জল খেয়েছি। আমার মা আমাকে দুধ খাইয়েছে, আমার মা আমাকে ঘোল খাওয়ায়নি, আর খাঁটি মোষের আর গরুর দুধ খেয়েছি আমি। তোমরা তো বোতলের দুধ খাও, বুঝবে কি? আর দিলীপ ঘোষ মেদিনীপুরে যেটা বলে কুচবিহারে ওই কথা বলে, দাঁড়িয়ে চৌরাস্তার উপরে, কারো আঁচলের তলায় দাঁড়িয়ে কথা বলে না, কোন চামচা, কোন নেতা, কোন অভিনেতার দায় হাত ধরে না। গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক রাজনীতি করতে এসেছি, মানুষ আমাকে জিতিয়েছে এখানে, সেই অধিকার নিয়ে বলছি।
রাজনৈতিক লড়াইটা রাজনীতি ভাবে করো, নালে সন্দেশখালি যেখানে সেখানে হতে পারে। সন্দেশখালির জায়গায় অনেক কিছু নন্দীগ্রামও হতে পারে, তার জন্য প্রস্তুত থাকো। দ্বিতীয়বার যদি এটা হয়, আমি বলেছি কোনো বাইক র্যালি একটা বাইক পার করতে দেবো না, আর দিলীপ ঘোষ খেটো বাস নিয়ে আসবে আগে, এটুকু বলতে এসছি, বাকি তো পরে বলবো। আর এখানে যেন এসপি এসছে, কোন ব্যাটার এসপি, সে আমাদেরকে আইন শেখায়, এখানে চলবে না, মিছিল চলবে না, পারমিশন দেবে না। তোর বাপের রাজত্ব নাকি এটা? এই যে অ্যান্টি সোশ্যাল মাইক নিয়ে বাইক নিয়ে যাচ্ছে, গেট কাটা পকেট মারগুলো দেখতে পাচ্ছেন, নেওয়া হয়েছে? আইন দিলীপ ঘোষকে শেখাও। তোমার মতো অনেক লোক আমার পায়ের তলা দিয়ে গেছে, এসপি হয়েছ তুমি? এর নামে নিজে রেপ কেস হবে, কি রেপ করবে না? এ তো নতুন সব রেপও করতে পারে না। দিদির আঁচলের তলায় ভাইপোর পায়ের তলা দিয়ে এসপি হয়েছ, তোমাকে দুদিনে কাপড় খুলে যেতে পারে এখানে দাঁড় করিয়ে, দিলীপ ঘোষের কিছু ফাঁকা করতে পারবে না। আর আমি আবার বলছি টিএমসি কে, যদি এই তোমরা লড়াই করতে চাও, আমি ইঞ্চি ইঞ্চি লড়াই দেবো দিলীপ ঘোষ। তুমি থাকবে, তোমরা থাকবে না, দিলীপ ঘোষ থাকবে। আর বাড়িতে বলো না, ছবি যেন রেডি করে রাখে মারা ছড়াবার জন্য। আমার মা আমার নাম কেটে দিয়েছে চল্লিশ বছর আগে লিস্ট থেকে, সেই জন্য আমি এসেছি রাজনীতি করতে। আর তোমাদের সঙ্গে কি রাজনীতি করতে এটা আমি জানি। আর দশ বছর ধরে তোমাদের মুখে রাজনীতি করছি, এমএলএ জিতেছি, এমপি জিতেছি, বেটার তো একটা পঞ্চায়েত জিততে পারিস না রে, কাটমানি খাস তাই দিদির পায়ে পড়িস। দিলীপ ঘোষ তোদের মতো নেতা বানিয়েছে, পঞ্চায়েত পার্লামেন্ট জিতিয়েছে, আর আগামীবারে তোদের ভিতরে ঘু চড়িয়ে দেবো। এই এই চব্বিশ সাল আমি বলে যাচ্ছি, দম থাকলে Medinipur জিতে দেখাও। আরে তোদের তো এত দুর্দশা, তোদের টিকিট দিলে কেউ নিতে চায় না। আজ যেমন মহামেডান স্পোর্টিং এর খেলা হলে ফুটবলের টিকিট চেঁচে দিলেও নেয় না, আজকে টিএমসি টিকিট দেয় নেয় না কাই, তাই বিহার থেকে শত্রুঘ্ন সিনহাকে আনতে হয়। তাই বিহার থেকে একজন ক্রিকেটার কি নাম না না আরেকজন বিহারি আছে, কীর্তি আজাদকে আনতে হয়। তারপরে গুজরাট থেকে ইউসুফ পাঠানকে আনতে হয়। আরে গুজরাট থেকে আনতে হলে মোদি নিয়ে আয়, অমিত শাহকে নিয়ে আয়। ও কি করবে? ও যদি দম থাকতো তাহলে ওখানে গুজরাটে এমপি হতে পারতো টিকিট নিয়ে, এখানে এসছে কেন? হ্যাঁ, চমকাচ্ছে কে অধীর তাকে, বেচারা চালও নেই আর চুলও নাই, বাড়ি বাড়ি সব গেছে, তার পার্টি ওর সঙ্গে নেই, তাকে চমকাতে পারিস। আরে ইউসুফ পাঠানকে মেদিনীপুরে দাঁড় করা দেখা যাবে, দম কত আছে। আর তোদের যত বড় নেতা দাঁড় করাবে, একজন ভদ্রমহিলা ভালো, তিনি রাজনীতি বোঝেন না, তাকে আমার সামনে বিজেপির সামনে করে দিয়েছি, ভালো মানুষ।
ভালো, ভগবান আশীর্বাদ করুক। তো এই তোদের রাজনীতি। আরে তোদের টিএমসি তোদেরকে ভরসা করে না। এক দাদা ছিল আমার অজিত দা, সে এখন গোসা করে কোর্ট ভবনে আছে, খুঁজে পাওয়া যায় না কোথায় আছে। এখন সন্ন্যাস নিয়ে তিনি হরিনাম করছেন। বাকি যারা আছে তাদেরকে এমএলএ যোগ্য মনে করে না টিএমসি, এমপি তো দূরের কথা। আর তারা এখানে ফটফট করছে। এই কটা টাকা, পঞ্চায়েতের টাকা, মিউনিসিপ্যালিটির টাকা ঝাড়ার জন্য আর কত রোজ মারামারি হচ্ছে। মানুষ জিতিয়ে Kharagpur এ পৌরসভা হাতে দিল, একটা চেয়ারম্যান দিতে পারেনি দশ বছর ধরে। সেখানে একজন মহিলাকে নিয়ে এসছে, তিনি শুনতেও পারলাম, তিনি দেখতেও পারেন, তিনি বলতেও পারেন না। এই তো তোদের অবস্থা। একজন শিকন্ডি খাড়া করে লুটে ফুটে খাওয়া।